ডিসেম্বর বন্ধ থাকবে তিনটি ট্রেন, ১০টি বিশেষ ট্রেন পাচ্ছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় এবং আঞ্চলিক কার্যালয় থেকে নেতাকর্মী ও সমর্থকদের ঢাকায় যাতায়াতের উদ্দেশ্যে বিশেষ ট্রেন এবং অতিরিক্ত কোচ বরাদ্দ করতে যাচ্ছে রেলওয়ে। বিএনপির এক আবেদনের ভিত্তিতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। আর সেদিন বিশেষ ট্রেন চলাচলের সুবিধার্থে নিয়মিত চলাচলকারী তিনটি ট্রেনের যাত্রা বাতিল করেছে রেলওয়ে। সোমবার রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বিএনপি কর্মী ও সমর্থকদের যাতায়াতের জন্য ১০টি রুটে স্পেশাল ট্রেন পরিচালনা করা হবে এবং নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনের অতিরিক্ত কোচ সংযোজন করা হবে। এ কারণে স্বল্প দূরত্বের রাজবাড়ী কমিউনিটি, ঢালারচর এক্সপ্রেস এবং মোহনপুর কমিউটার ট্রেনের আগামী ২৫ ডিসেম্বর যাত্রা স্থগিত রাখা হবে। ট্রেনগুলো একদিনের জন্য যাত্রা স্থগিত করায় ওই রুটে যাত্রীদের সাময়িক অসুবিধার জন্য রেলপথ এবং মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। বিএনপির চাহিদার ভিত্তিতে কক্সবাজার, ঢাকা, কক্সবাজার, জামালপুর, ময়মনসিংহ, ঢাকা, জামালপুর, টাঙ্গাইল, ঢাকা, টাঙ্গাইল, ভৈরব বাজার, নরসিংদী, ঢাকা, নরসিংদী, ভৈরব বাজার, জয়দেবপুর, ঢাকা ক্যান্টনমেন্ট, জয়দেবপুর, পঞ্চগড়, ঢাকা, পঞ্চগড়, খুলনা, ঢাকা, খুলনা, চাটমোহর, ঢাকা ক্যান্টনমেন্ট, চাটমোহর, রাজশাহী, ঢাকা, রাজশাহী এবং যশোর, ঢাকা, যশোর রুটের বিশেষ ট্রেন পরিচালনা করা হবে। এছাড়া নিয়মিত চলাচলকারী একাধিক ট্রেনের চাহিদার ভিত্তিতে অতিরিক্ত কোচ সংযোজন করা হবে।